শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠে এক গাদা কালির বাসনপত্র নিয়ে চলে এসেছি পুকুরে। তো এগুলো তো এমনি এমনি মাজা যায় না, একবার ধুয়ে নিলে তারপরে এঁঠোটা পরিষ্কার হয়ে যায়, সুন্দর মেজে নেওয়া যায়। তো দেখো সুন্দর করে ছাই আর সাবান একসঙ্গে করে নিয়েই আমি মেজে নিচ্ছি। কি বলো তো, ছাইয়ের সঙ্গে যদি সামান্য একটুখানি সাবান নেওয়া হয়, বাসনগুলো না আলাদা একটা চমক দেয়। তো সকালবেলা উঠে বাসি কাজের মধ্যে উঠোন ঝাড়ু দেওয়া, বাসন মাজা, উনুন লেপা, এই সকল কাজগুলো করে নিতে পারলে না বেশ আজুর লাগে। তো ঘরে যেহেতু ঈশা ঘুমাচ্ছে আর সিমরানকে অনেক ভোরবেলা উঠে আগে গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো সেই ভোরবেলা উঠে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে তো যেহেতু অনেক ভোর ভোরই যায়, তো তারপরে ভাবি এই কুয়াশার মধ্যে কাজ করব না, একটুখানি হাঁটাহাঁটি করি, একটুখানি ব্যায়াম করে নিই, তারপরেই না 6টা থেকে কাজে লেগেছি। তো পরিপাটি সংসারের অনেক বেশি শখ, যার কারণে হয়তো শুয়ে থাকলে থাকতেই পারি, একার সংসারে কেউ তো আর কিছু বলবে না। তবে কি বলতো, ভাবি আমি যদি শুয়ে থাকি কাজগুলোও তো পড়ে থাকবে, কে করবে? সবটাই আমাকেই করতে হবে। যখন আলিশি না করে সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে ফেলি। তো যেহেতু ইদানিং করে ভোরবেলা করে একটু কুয়াশা থাকছে, ওই কারণে কুয়াশাটা কাটলে 6টা থেকেই কাজ শুরু করি। তো দেখো এদিকে বাসনগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি পানিতে, আর রোদ্দুর এখনও পর্যন্ত ভালোভাবে ওঠেনি। আর এমনিতেও আজকে সারা দিনটা না একটু মেঘলা মেঘলাই ছিল। সকালের টাইমে সামান্য রোদ্দুর হয়েছিল, তারপর থেকে সারা দিনটাই মেঘলা। তো যাই হোক, এখনও পর্যন্ত অনেকগুলোই কাজ আছে, যেহেতু এক এক করে করতে থাকি। ঠিক 8টার মধ্যে আমার কাজগুলো সেরে ফেলবো। একটা জিনিস কি জানো তো, ভোরে উঠলে যে কিভাবে আমার কাজগুলো এত তাড়াতাড়ি হয়ে যায়, আর ঠিক 1টার ভিতরে কি 12:30টার ভিতরে রান্নাও করতে পারছি। তো তখন যে এত ভালো লাগে, সকালের সমস্ত কাজ সেরে ঘরবাড়ি পরিপাটি করে রান্নাও তাড়াতাড়ি সেরে ফেলছি। তারপর থেকে বাচ্চাদের পেছনে সময় দিতে পারি, নিজেও একটু বিশ্রাম নিতে পারি, তা নয় বসে বসে কোনো হাতের কাজ করতে পারি। তো সেই কারণে সকাল থেকে ভাবি কাজে লেগে পড়ি, আর এই সময়টা নষ্ট করব না। ঘুমিয়ে থাকলে তো সারা দিনটাই নষ্ট হয়ে যাবে। তো সকালের ওই যে 2-3 ঘন্টা আগে ওঠা পড়ে, তাতে করে আমার কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। কালকের যে রুম ট্যুর ভিডিওটা দিয়েছিলাম, সেখানে আমার অনেক বন্ধুরা অনেক ভালোবাসা জানিয়েছো, তার জন্য জানাই অনেক অনেক ভালোবাসা।
জ্যোৎস্না বোন আমাকে বলেছ আমি কেন আজকে কমেন্টগুলো পড়লাম না, তার মানে কালকের যে ভিডিওটা দিয়েছিলাম। তো কি বলো তো, কিছু কিছু দিন না হাতে একটু সময় কম থাকে, তাড়াতাড়ি ভয়েস ওভারটা শেষ করি। আর সবার নাম নিতে গেলে আলাদা একটা ডায়েরিতে না লিখে নিলে না কিছু কিছু নাম মিস্টেক হয়ে যায়, আর সেও কী বা ভাববে, সেই কারণে বসে ডায়েরিতে সুন্দর করে তুলে নিয়ে তারপরেই কিন্তু কমেন্টগুলো আমি পড়ি। তো ওই সময়টা যখন হাতে না থাকে তখনই না আর পড়ে ওঠা হয় না। তো আশা করছি বন্ধু তুমি বুঝতেই পেরেছো। আর এটাও জিজ্ঞাসা করেছো সকালের খাবার আমি কখন খাই। আসলে কি বলতো, সকালের টাইমে আমি রান্না তো করি, তবে আমি ভাত খাই না। ওই প্রেশারে ঘুম থেকে উঠে একটা সিটি দিয়ে একটু আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ ভাত করে নিই, যাতে করে বাচ্চারাও খেতে পারে আর হাজব্যান্ড বাড়িতে থাকলে খেতে পারে। তো সকালবেলা করে আমি তো ভাত খাই না, ওই যেমন তেমন কিছু একটুখানি হালকা পাতলা খাই, তাতেই হয়ে যায়। আর যেদিন দেখা যাচ্ছে ভাত অনেক বেশি থেকে যাচ্ছে, তরকারি বেশি আছে, সেই দিন ভাত খেয়ে নিই। তো যাই হোক বন্ধু, আশা করছি তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। তো এক বোন আমাকে ভিডিও এডিটিংটা দেখাতে বলেছিলে। আসলে কি বলতো, আমার তো ব্লগ চ্যানেল, এডিটিংটা আমি সেইভাবে করে দেখাতে পারবো না। আর এটা এক একটা চ্যানেলের এক একটা ক্যাটাগরি থাকে, তো আমার চ্যানেল মোতাবেক আমি তো এডিটিংটা দেখাতে পারবো না। তুমি যদি চাও ইউটিউবে সার্চ করে দেখো, অনেক সুন্দরভাবে সেখানে এডিটিং শেখাই। তো এদিকে দেখো আমি পুকুর পাড়টা তো ঝাড়ু দিয়ে আসলাম, আর ঘরের সামনেটাও সুন্দর করে রাস্তাটা ঝাড়ু দিতে পারলাম। যেহেতু ঘাসের মধ্য দিয়ে ঝাঁটা টানলে মোটে এগোচ্ছেই না, তো ওই কারণে যেমন তেমন করে ঝাড়ু দিলাম। আর এখন চলে এসেছি পুকুরের পাড়ে। পুকুরের পাড়ে না ইঁদুরে অনেক গর্ত করে, আর গর্ত করার পরে যে মাটিগুলো বার হয় এরকম সুন্দর ঝুরো ঝুরো মাটি। এই মাটি দিয়ে উনুন লেপলে বেশ সুন্দর লাল টকটক করে। তো সেই কারণে ওই মাটি আনলাম পুকুরের পাড় থেকে। আর এখন উনুনটা যেখানে যেখানে খারাপ হয়ে গেছে সবটাই ঠিক করে দেব। কি বলতো, এতে যেহেতু প্রত্যেক দিনই রান্না পড়ে, তো সেই কারণে একটু একটু তো ভেঙে চুরে যায়। আর কিছু কিছু জায়গা যেহেতু মাটি একেবারেই খারাপ হয়ে গেছে, ওই কারণে প্রত্যেক দিন এমনভাবে ঠিক করতে হচ্ছে। এমনি যদি নতুন উনুন হতো তখন কিন্তু এত পরিমাণে ভাঙতো না, যেহেতু মাটিটা অনেক পুরনো উনুন, আর সেই কারণেই এরকম ভেঙে ভেঙে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো সুন্দর করে মাটি দিয়ে দিয়ে লেপে নিচ্ছি। আর আমি উনুনে না সেরকম গোবর ব্যবহার করি না, গোবর দিই না বলতে গেলেই চলে। আমার কেমন জানি একটা লাগে, সেই কারণে এরকম আলো মাটি দিয়ে লেপে দিই। এতে করে দেখতেও বেশ সুন্দর লাগে আর মনের দিক থেকেও একটুখানি ফ্রেশ লাগে। তো যাই হোক, দেখো সুন্দর করে উনুনটা লেপে এখন উনুনের পাশে যে টাকটা আছে সেটা লেপে নিচ্ছি। অনেক সময় কী হয় বলো তো, উনুনে যেহেতু এটা ওটা সবজি টবজি পড়ে যায়, সেটা তুলে আবার ধুয়ে সবজিতে দেওয়া হয়। তো গোবর দিলে কি হয় বলো তো, কেমন একটা যেন লাগে, সেই কারণে দিই না।
তো এখন উনুন পাটটা খুব সুন্দর করে লেপে নিলাম। আর এই যে নিচেটা এখন ভালোভাবে একটু লেপে নেব। তার আগে দেখলাম মুখটা একটু ভেঙে ভেঙে গেছে, সেগুলোও ঠিক করে নিলাম। তো যাই হোক, এদিকে খাট গোছাতে আসলাম, আর ঈশার অবস্থা দেখো, ও খাটের ওপরে মনের ইচ্ছে মতো গান করছে আর নাচছে। তো ওরকমভাবে সারাদিন বকবক করতে থাকে, নাচতে গাইতে থাকে, আর আমার তো মনে হয় পুরো পাগল করে দেয় বকিয়ে বকিয়ে। এতটাই প্রশ্ন করে যে উত্তর দিতে দিতে আমি পাগল হয়ে যাই। তো এদিকে সুন্দর করে যে ব্ল্যাঙ্কেট দুটো আছে ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। এই ঘরটায় যেহেতু ঈশা আর আমরা দুজনা থাকি, আর পাশের ঘরটায় সিমরান থাকে, ওই কারণে এ ঘরে দুটো ব্ল্যাঙ্কেট হয় আর ওই ঘরে একটা ব্ল্যাঙ্কেট। তো খাটটা মোটামুটি ওই পরিষ্কারই আছে, একটুখানি টান টান করে নিলেই হয়ে যাবে। আজকে আর বেডশিটটা চেঞ্জ করব না, দেখি কালকের দিকে বেডশিটটা চেঞ্জ করে দেব। তবে একটা সময় গিয়ে বালিশের অরগুলো আমি সুন্দর করে সব বদলে নেব, কারণ বালিশের অর বেশি দিন রাখলে কেমন জানি একটা লাগে। তো এখন আর হাতে সময় নেই, আর এক্ষুনি গুছিয়ে গাছিয়ে ঈশাকে গা ধুইয়ে খাইয়ে স্কুলে পাঠাবো, আর তারপরে আমি আবার স্নান করে রান্না করব। কারণ কি বলতো, সকালের এই টাইমটায় যদি একটু তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নেওয়া যায়, এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় না কি বলবো। আর একটুখানি যদি মনে করি খাটে বসি 5 মিনিট কি 10 মিনিট, দেখবে দেরি হয়ে যাবেই। ওই কারণে সকাল থেকে না বসে চেষ্টা করি এক লাগাতারে কাজগুলো করে যেতে। এতে করে আমার কাজগুলো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক তেমন পরিপাটি থাকে। তো যাই হোক, 10 মিনিট হাতে নিয়ে খাটের এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা শেষ করলাম। তো এই যে বেড ক্লিনিংটা হয়ে গেছে, ঘর বাড়ি মোটামুটি পরিপাটি করা গোছানো কমপ্লিট। আর এখন যাব বাইরে ঈশার জন্য একটু খাওয়ার জোগাড় করতে। তো তার আগে ভাবলাম সকাল থেকে যেহেতু গাছগুলো এখনও পর্যন্ত পানি দেওয়া হয়নি, গাছগুলোতে একটু পানি দিয়ে নিই। যেহেতু সবকটা গাছে অনেক সুন্দর ফুল ফুটেছে, আর এই সময়ে যদি পানি দেওয়া বন্ধ করি কিংবা একদিন ভুলে যাই, ফুলগুলো সবটাই শুকিয়ে যাবে। প্রচুর বেশি শুকনোর সময় আর টানের সময় তো এখন অনেক বেশি গাছ মারা যায়। তো সেই কারণে সকাল সকাল গাছগুলোই পানি দিয়ে নিলাম। আর এই সকালের কাজগুলো আমার শেষ হয়ে গেছে এত তাড়াতাড়ি কি বলবো। আর আমি আমার মতো কাজ করছি, ঈশা সবাইকে ওই রকম হাই করছে, ক্যামেরা অন থাকলেই না ওরকম করে। তো উনুন পাটটাও শুকিয়ে গেছে, এবার রান্না করতে আসবো স্নানটা সেরে। তো ঈশার জন্য দুটো বেদানা এরকম ছাড়িয়ে নিয়েছি, আর এটা ছিল প্রচুর লাল।
তো এখন যেহেতু 11টা বাজে, তো সেই কারণে একটুখানি বেদানার জুস বানিয়ে দেব। সকালবেলায় এমনিতেও ও এটা ওটা করতে করতে টুকটাক অনেক কিছুই খাবার খেয়েছে, তো ভাত খায়নি, তা বাদে অনেক কিছুই খেয়েছে। তো ভাবলাম যেহেতু পেটটা ভর্তি আছে, এখন একটু দুপুরবেলা ফলের রস বানিয়ে দিই। আর ও যে কোনো জিনিসের জুস খেতে অনেক ভালোবাসে, যে কোনো জিনিসের যদি জুস বানিয়ে দিই এক নিমিষে শেষ করে দেয়। তো সেই কারণে ওর পাপা একটু বেশি করে ডালিম বেদানা এনে রাখে, যেগুলো আমি প্রত্যেক দিন দুপুরবেলা একটা দুটো করে জুস বানিয়ে দিই। লেবু খেতেও যেমন ভালোবাসে, ডালিমটাও প্রচুর বেশি পছন্দ করে। এখন ওকে খেতে দিয়ে দিলাম। সিমরান এখন স্কুল থেকে আসেনি। তো যাই হোক, এই যে সবজি বাজারগুলো করে পাঠিয়ে দিয়েছে হাজব্যান্ড, তো তার মধ্যে অনেক রকম সবজিই ছিল, টমেটো, বেগুন, বিনস, তারপরে অনেক রকম সবজি ছিল, বিটকপি, বাঁধাকপি, আর আলু পাঠিয়েছে মাত্র 2 পিস, কারণ আমরা একটু আলুটা একটু কম খাচ্ছি। আর একটা ডিম, এটা একটুখানি বাদে ঈশাকে সিদ্ধ করে দেব। তো যাই হোক, এখন এই যে রান্নার ধারে আসলাম, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসলাম কাটাকুটি করে আর স্নানটা সেরে। সকালবেলা স্নান করে এরকম উনুন পাড়ে রান্না করার মজাই আলাদা। কারণ কি বলতো, যেমন সুন্দর গরম একটা আভাস পাওয়া যায়, ঠিক তেমন কাজগুলো শেষ করে আর অন্য টেনশন থাকে না যে এখন স্নান করাটা বাকি আছে। তো এখন সুন্দর করে আদা রসুনটা বাটাবাটি করে নিচ্ছি। আর শিলপাটার আদা রসুন বাটা দিয়ে উনুনের রান্না কতটা বেশি মজার হয় তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, আদা রসুনটা একটু আধখাঁচা আধখাঁচা বাটা করব, খুব বেশি মিহি করব না, কারণ ওইরকম বাটাই আমার সবজি খেতে বেশি ভালো লাগে। যেরকম সবজি হয় সেরকম করেই বাটা করে দিই। তো এরকমই সুন্দর করে বাটাটা করে নিয়েছি। আর যাই হোক, এখন সুন্দর করে সবটা গুছিয়েও নিয়েছি হাতের কাছে। আজকে সব সবজিতে একটা দুটো করে কাঁচা লঙ্কা দেব, আর এই লঙ্কাগুলো মারাত্মক ঝাল। যে কোনো সবজি আজকে যে এত ঝাল হয়েছে, 2-3 রকম রান্না করেছি, তিনটেই পুরো ঝাল ঝাল হয়েছে। তো আমি ভেবেছিলাম অন্য ঝালের মতো হয়তো 4টে 5টা করে দেওয়া লাগবে, দুটো করে দিয়েছি, আর তার সঙ্গে অল্প একটু করে লঙ্কার গুঁড়ো, তাতেই প্রচুর ঝাল হয়েছে। তো পেঁয়াজ আর রসুনটা সুন্দর করে ফোড়ন দিয়ে নিয়ে এখন একটুখানি বিনস ভাজা করব। বিনস, কড়াইশুঁটি আর আলু। তো এটা আমি একটু সবুজ সবুজ করেই ভাজা করব। আর এটা আমার বাচ্চারা খেতে অনেক ভালোবাসে, বিশেষ করে সিমরান অনেক পছন্দ করে। তো সেই কারণে বিনস ভাজা করছি। আর আরও একটা পছন্দের জিনিস সিমরানের, যেটা হলো ছাটি মাছের পা। তো ওর পাপা অল্প করেই সিমরানের জন্য কিনে পাঠিয়েছে, যেটা একটুখানি ঝাল করব, আর তার সঙ্গে করব বেগুন আলু আর খয়রা ইলিশ মাছ। এদিকে সুন্দর করে আমার ওই সবজিটা নামিয়ে নিলাম, নিয়ে এখন বেগুন আলুটা করব। তো একটু সবুজ সবুজ করেই রেখেছি, গলে গেছিলো তারপরেই নামিয়েছি।
আর এখন তেল দিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে যেমন নর্মাল রান্না করি সেরকমই করব। গ্রাম্য স্টাইলে যেরকম সাদামাটা রান্না হয় ঠিক সেরকমই করব। এর মধ্যে মাত্র দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এত পরিমাণে ঝাল হয়েছিল খাওয়ার সময় বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, আদা রসুন বাটাটা মনে হচ্ছিল আর একটুখানি লাগবে, তো দিয়ে নিলাম। আর অল্প একটু রেখে দিলাম ওই ছাটি মাছের পাটা ঝোল করার জন্য। আর ছাটি মাছের পা অনেক বেশি পছন্দ করে আমার মেয়েরা, তো সেই কারণে মাঝে মধ্যে যদি পাওয়া যায় তখন ওর পাপা কিনে আনে। তো সুন্দর করে মশলাটা কষিয়ে কষানো পানি দিয়ে এখন এর মধ্যে সবজিগুলো তুলে দিচ্ছি। তো বেগুন আর একটা আলু নিয়েছি, এটাই রান্না করব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লাগে অবশ্যই তার সঙ্গে একটি লাইক, একটি কমেন্ট করে দিও। তো যাই হোক, ভাতের পানিটা এখনও পর্যন্ত ফুটেনি। ওই পাশে যেহেতু আগুনটা একটু কম লাগে তো আমার রান্না শেষ হয় আর ভাতও শেষ হয়। এদিকে দুভাগের তরকারি শেষ হলে ওদিকে ভাতটা হয়ে যায়। তো এদিকে ঢাকা দিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট মতো, আর আস্তে আস্তে জাল দিয়েছিলাম। তারপরে একটা বড় সাইজের টমেটো, যেটা দেশি আর প্রচুর লাল, তো এই লাল টমেটোটা দিয়ে দেওয়ার পরে একটু টকটক হয়েছিল আর বেগুনটাই না আলাদা রকম একটা ফ্লেভার এসেছিলো। খেতে বেশ দারুণ লাগে যদি বেগুনের মধ্যে কষানোর টাইমে এরকম টমেটো দেওয়া হয়। আর এটা কষাতে কষাতে টমেটোটা পুরো আলুর সঙ্গে লেগে লেগে যাবে। তো এইভাবেই সবজিটা বানাচ্ছিলাম। আর যাই হোক, এখনও পর্যন্ত আর একটা ভাগের সবজি করতে হবে। আর এত তাড়াতাড়ি আজকে আমার রান্না শেষ হয়ে গেছে কি বলবো। দুপুরের এই কাজগুলো রান্নাবান্না সবটাই সেরে নিয়ে অনেকটাই সময় আমার হাতে ছিল। তো সেটুকানি টাইম বাচ্চাদের সঙ্গে কাটিয়েছিলাম, নিজের পেছনে একটু সময় দেওয়া, এইগুলো করেছিলাম। তো আগের দিনের ভিডিওতে আমার এক বন্ধু কমেন্ট করেছিলে যে কোন তেলটা মাথায় দিলে চুল পড়া কমে যায়। তো আমি যে তেলটার কথা বলেছিলাম ওটা হচ্ছে একটা টনিক, তেলের মতো না, কোনো রকম চিপচিপা ভাব হয় না, জর্দানের টনিক। তো তোমরা যদি ফ্লিপকার্টে সার্চ করো পেয়ে যাবে। আর যদি মনে করো আমার কাছ থেকে নেবে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের ঠিকানা মতো পাঠাতে পারি কি। তো এদিকে সুন্দর করে সবজিটা কষিয়ে ঝোল টোল দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়েছি, তারপরে মাছগুলো তুলে দিলাম। আর এই মাছগুলো এত বড় বড় ছিল যে কি বলবো, অনেকটাই বড় বড় ছিল। তো যাই হোক বন্ধুরা, বেগুন টমেটোর সবজিটা হয়ে গেল। এখন ছাটি মাছের পাটা করব। আর এটা করতে বেশিক্ষণ সময় লাগে না। তবে কি বলো তো, আমি একটু বেশি ঝোল দিয়ে দিয়ে ওটা সুন্দর করে ফুটিয়ে নিই, যাতে করে মজাটা আরও বেশি সুন্দর আসে।
তো যাই হোক, এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা সুন্দর করে ভাজা ভাজা করে তার মধ্যে কষানো পানি দিয়েই ছাটি মাছের পাটা আমি করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার পরে তোমাদের যদি আমার কথার মধ্যে কি কাজের মধ্যে সামান্য কিছু খারাপ লেগে থাকে, সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। প্লিজ সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটি দেখো। আর যদি কিছু ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট কড়াটা, এটাই রান্না করতে এত ভালো লাগে কি বলবো, একদম মিনি কিচেনের মতো ছোট্ট একটুখানি কড়া। আর এর মধ্যে ভাজাভাজি করা যায় অনেক সুন্দর। আর বিশেষ করে এতেই আমি যে কোনো ভাজাই বেশি করি। তবে ভাবলাম আজকে আর অন্য কড়া আর বের করবো না, এই কড়াটাই একেবারে মাছের ঝোলটা বানিয়ে নিই, মাছের এই পায়ের ঝোলটা। তো দেখো ছাটি মাছের পাগুলো কিন্তু বেশ মোটা মোটা আর লম্বা লম্বা, আর একটুখানি চিনিও দিয়েছিলাম যাতে করে এর স্বাদটা সম্পূর্ণ হয়। তো একটু ম্যাগি মশলা দিয়েছিলাম নামানোর আগে, বেশ দারুণ ফ্লেভার এসছিলো আর সেরকম খেতেও না সুন্দর হয়েছিল। তো এখানে নুন হলুদ গোলা পানি ছিল, সেগুলো দিয়ে দিলাম, দিয়েই রান্নাটা পুরো এখন নামাবো, পুরো কষা কষা করেই নামাবো। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি।